চা এটি কেবল একটি পানীয় নয়, এটি সামাজিক সম্পর্ক আর সংস্কৃতির বাহক হিসেবেও গুরুত্বপূর্ণ। তবে এবার তা নয়, একটি চায়ের কাপ নিজের বিশালতায় বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ঘটনাস্থল মেক্সিকোর লেয়োন শহর, আর উপলক্ষ বিশ্বের সবচেয়ে বড় চায়ের কাপ তৈরি। দর্শক, বিচিত্র বিশ্বে চলুন জানি এই ব্যতিক্রমী।
অফিসিয়ালি অ্যাটেম্পট সাকসেসফুল, তখন গোটা লেয়োন শহর যেন গরম চায়ের ভাপেই খুশিতে ভেসে গেল। এই চা পরে কাগজের মগে করে বিলিয়ে দেওয়া হয় পথচারী, ট্যাক্সি ড্রাইভার, এমনকি ভিড় দেখতে আসা পর্যটকদের মাঝেও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় Tea Nado in Leon hashtag. মেক্সিকোর লেয়োন শহরে এই আয়োজন প্রমাণ করে দিয়েছে, এক কাপ চা দিয়েও সৃষ্টি হতে পারে ইতিহাস।